সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে বেশ জোরে জোরেই। হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো। কালকেও বৃষ্টি হয়েছিল, কিন্তু হালকা হয়েছিল, তবে আজকে বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। চারিদিকটা কেমন অন্ধকার হয়ে আছে। এখন কিন্তু নটা বাজে। তার থেকেও বড় কথা, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমার আরও একটি নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। এখন ঘড়িতে টাইম ওই এগারোটা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেছি ওই নটা নাগাদ। ওঠার পরে বাইরে এসে দেখি কি অবস্থা, বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। কালকে বৃষ্টি হয়েছিল, তবে টিপটাপ করে হচ্ছিল। রাতের বেলার দিকে বেশ ভালোই ওয়েদার ছিল। হঠাৎ করে সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকাল বলতে ওই ভোর চারটের দিক থেকে বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছিল। একটু আগে থেমে গেল। থেমে যাওয়ার পর হঠাৎ করে দেখছি রৌদ্র দিয়েছে, একদম ওয়েদার পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, আমি কাজকর্ম লেগে পড়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে ইচ্ছে করেই উঠিনি, বাইরে বৃষ্টি হচ্ছিল, শুয়েছিলাম। চন্দনকে খাবার তৈরি করে দিয়ে ও তো বেরিয়ে গেল, তারপর আমি আবার শুয়ে পড়েছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছিল, আজকে পড়তেও আসিনি, ইচ্ছা করেই শুয়েছিলাম। আর সকালবেলায় বিছানা তুলে রেখেছিলাম, এখন ওই একটা বালিশ আর একটা বেড কাভার তুলে দিলাম। শুয়েছিলাম যেহেতু, সেই জন্য ওটা ছিল। তো যাই হোক, বৃষ্টি হয়েছে তো বাইরে বারান্দাটা একটু ধুলোবালি চলে এসছে, তার সঙ্গে একটু হাওয়াও হচ্ছিল, সেই কারণে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে বিছানাটা তুলে নিলাম। তারপরে এদিকে চলে আসলাম ফ্রিজ থেকে মাছ বের করতে। অবশ্য কারেন্ট ছিল না, বৃষ্টি হচ্ছিল তো, তার সঙ্গে মেঘও ডাকছিল, সেই জন্য কারেন্ট অফ ছিল। একটু আগে কারেন্ট আসলো, তার কারণে টিফিন বাটি বার করতেও সুবিধা হচ্ছে। বরফ গলে গেছে, তো মাছের জল দিয়ে এদিকে চলে আসলাম সবজি কাটতে। এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো আর পুঁই শাকের ডাঁটা।
পুঁই ডাঁটা, আর এখানে আছে মাছ। ওই যে মাছ ছাড়িয়ে গেছে বড়, এক চুটকি মেরে সব সবজি কেটে আনলাম। অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো, সবাই ভিডিও করে দেখেছি, আমিও আজকে এই ভিডিওটি করে ফেললাম।
আমি
তো চলো এবারে রান্নাটা সেরে নিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে জিরে, মরিচ এইগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এই যে সবজি দিচ্ছি, সবজি সব ধুয়ে রেখেছিলাম। সবজি বলতে আর কি, ওই পুঁই ডাঁটা আর আলু। আর পুঁই ডাঁটাটা জানো তো পাশের বাড়ি থেকে দিয়েছে, ওদেরকে লোক খেতে দিয়েছে আর ওরা আমাকে খেতে দিয়েছে। কালকে রান্না করেছিলাম আর আজকে আমি রান্না করছি। পুঁই ডাঁটা বেশ মোটা ছিল জানো তো, আমি তো মাঝখান থেকে ফেটে দিয়েছি, তাই কি মোটা লাগছে না? আর খেতে কিন্তু বেশ ভালো, একদম বেলে বেলে টাইপের। বড়ি আগে থেকেই ভেজে রেখেছিলাম আমি, আলুর সঙ্গে আর ডাঁটার সঙ্গে একেবারে দিয়ে কষাই করে নিলাম। একটু সামান্য জল দিলাম যাতে ভালোভাবে কষাই হয়। তারপরে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে আবার কষাই করে নিলাম। একটু ভালোভাবেই কষিয়ে নেব যত সময় না কালারটা চেঞ্জ হচ্ছে। কালার চেঞ্জ হয়ে গেলে জল ঢেলে দেবো। আর আলুটা একটু বড় বড় করেই দিয়েছিলাম, একটু মোটা মোটা, নাহলে কি বলো তো নূতন আলু তো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তরকারিতে একদম দেখা যায় না আলু। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। ঝোলটা একটু ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নিয়েছি। তারপরে মাছের মশলা দিয়ে লাবিয়ে নিলাম তরকারি। ব্যাস, একটা রান্না তো হয়ে গেল। বাড়ি থেকে মাছ পাঠিয়ে দিয়েছিল, কতদিন ধরে খেলাম, আজকে শেষ হয়ে গেল। এদিকে ছিল রাতের বেলার ডাল, সেটা একটু গরম করে নিলাম, খেয়েও থেকে গেছিলো একটু। তো আজকের রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই। আলু, পুঁই ডাঁটা, মাছের ঝোল, আর এদিকে আছে ডাল। গরম করেছি তো একদম একটুখানি হয়ে গেছে, অল্পই করেছিলাম ফুটিয়ে ফুটিয়ে। আর এদিকে আছে বাঁধাকপি, অল্প করে রান্না করেছিলাম কারণ তরকারি থেকে যাচ্ছে আর ওই তার পরের দিন গরম করে খেতে হচ্ছে। তো যাই হোক, এদিকে আছে ভাত গরম গরম। আমাদের কি হচ্ছে জানো তো, বাসি তরকারি বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আজকে রান্না করছি, কালকে থেকে যাচ্ছে, তারপর দিনকে থেকে যাচ্ছে, এইসব হচ্ছে। অল্প করেই রান্না করছি তবুও থেকে যাচ্ছে। আর তরকারি নষ্ট করতেও কেমন একটা লাগে, তার কারণে কি হচ্ছে গরম করে করেই খাওয়া চলছে। তো যাই হোক, এই যে রান্নার পরে অনেক বাসনপত্র বেরিয়েছে, সেগুলো সব পরিষ্কার করছি। আর আজকে বাইরে গেলাম না জানো তো, বৃষ্টি হয়েছে তো একটু কাদা কাদা হয়ে গেছে, সেই জন্য আর গেলাম না, এখানেই পরিষ্কার করে নিই। তাছাড়া যা রৌদ্র দিচ্ছে বিকালের দিকেই উঠান শুকিয়ে যাবে, একটু বৃষ্টি হয়েছে তো আর কাদা কাদা হয়ে গেছে। আর কি বলো তো, টাইমে জলও দিচ্ছে না, এই তিন চার মাস ধরে জল দিচ্ছে না, ওই পাশের বাড়ি থেকেই নেওয়া হয়। আর জল তোলা ছিল তো সেই জন্য এখানেই পরিষ্কার করে নিলাম। আজকে আবার জলও নিতে হবে, সেই জন্য পাইপ ছেড়ে দিয়ে আসলাম। পুকুরেও কিন্তু যাওয়া যায়, তবে পুকুরের জল একদম নষ্ট হয়ে গেছে, ঘাস কুটো পানা হয়েছে আবার দেখছিলাম। ওগুলো সব পরিষ্কার করতে হবে বা ওই জলটা তুলতে হবে, তুলে আবার যখন জল হবে নূতন করে তারপর ওই জল ব্যবহার করা যাবে।
তার
নাহলে তার আগে যদি জলে হাত দেওয়া হয় না, গায়ে চুলকানি হবে, কারণ জলটা একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পাশের বাড়ি থেকে জল নিলাম, জল ভরতে হবে। থালা বাসন ধুয়ে নিলাম, স্নান করব এবারে ঠাকুর ভোগ দিয়ে তারপর এখানে চলে আসলাম খাওয়ার কাছে। খিদেও বেশ ভালোই পরিমাণ পেয়েছে। ওদিকে চন্দনও চলে এসেছিলো, দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। আর কি কি রান্না করেছিলাম দেখে নিয়েছো, তবুও চলো আর একবার বলে দিই। এখানে আছে রাতের বেলার ডাল, আর এই ডালটাকে আর রাখবো না, এটাকে সব নিয়ে নেব। আর আছে মাছের ঝোল, আলু পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর আছে বাঁধাকপি ঘন্ট বলো ঘ্যাঁট বলো যাই বলো না কেন আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এখন টাইম হচ্ছে সন্ধ্যে ছটা। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়ার পর চন্দন ডিউটিতে চলে গেছিলো। আমি আর কি করব, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। তাও হয়তো ঘুম থেকে ওঠা হতো না, জানো তো। ওরা পড়তে এসেছে, ওরা ডাকলো, তারপরে উঠলাম। আর কি বলো তো, এখানে সাউন্ড অফ করে দিয়েছি, এখানে পাশে কোথাও একটা কিছু হচ্ছে, মাইকের আওয়াজ আসছে, সেই জন্য আর কথা বলতে পারিনি। হয়তো বিয়ে টিয়ে হচ্ছে। আমাদের এখানে জানো তো একটা দিন নেই যে মাইকের আওয়াজ আসবে না। এই যে ভয়েস দিতে গিয়ে কি অসুবিধা হয় আমার, হয়তো এই ভিডিওর ভিতরেও পেতে পারো সাউন্ডটা। এখনও হচ্ছে মাইক। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ কথাই আছে, তো আমাদের এখানে একটা দিন নেই যে মাইকের আওয়াজ হয় না। এমনিতেও আমাদের বছরে কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কত রকম পূজা আছে, সরস্বতী পুজো, নানান ধরনের। তবুও এখানে মাইক শেষ হয় না। একবার এ পূজা হচ্ছে, সে পূজা হচ্ছে, বিয়ে হচ্ছে, হ্যানা ত্যানা সব রকম লেগেই আছে। ঠিকই আছে, আমার কোনো অসুবিধা নেই। তবে কি বলো তো, আমি যখন ভিডিও এডিট করি না খুব অসুবিধা হয়, ওই যে কপিরাইট আসে সেই ভয়ে। তো যাই হোক, এবারে সন্ধ্যাবাতি দেবো, তারপর এক কাপ চা খেয়ে পড়াতে বসে গেলাম। কারণ কি বলো তো, ঘুম থেকে উঠেছি তো কেমন একটা শরীরটা ম্যাজ ম্যাজ করছে, তো সেই জন্য এক কাপ চা খেলাম, তারপর পড়াতে চলে আসলাম। আর আজকে দেখছি একজন পড়তে আসলো। আর কি বলো তো, ওদের সামনে তো ক্যামেরা করা যায় না, তো পেছন দিক থেকে একটুখানি ক্যামেরা করে নিলাম। রাতের বেলা তো রান্না বান্না থাকে না আমার, দুপুরবেলার ভাত তরকারি আছে, ওই পুঁই ডাঁটা আলু মাছের ঝোলটাই আছে। তো চলো ভিডিওটি এখানেই শেষ করি। আর কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি দিন, নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। তো চলো সবাইকে টাটা। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে গুড নাইট।